চায়ের দোকানে বসে থাকা কালীন এক ব্যক্তিকে খুন। বুধবার সকালে মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত তালিবপুর অঞ্চলের পূর্ব গ্রামের ঘটনা। গতকাল থেকেই উত্তপ্ত ছিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে এই গ্রাম। বসানো ছিল পুলিশ পিকেট। সকাল সকাল আবারও উত্তপ্ত হয়ে ওঠে দুই গোষ্ঠীর দ্বন্দ্বের জেরে। এবারে প্রাণ গেল রবি শেখের গোষ্ঠীর বয়স পঞ্চান্নর সুখচাঁদ শেখ নামের এক ব্যক্তির। সকাল থেকেই দুপক্ষের মধ্যে ব্যাপক ইট বৃষ্টি শুরু হয়। ঘটনার জেরে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এলাকায়। দিনের মধ্যে সাত সকালে প্রকাশ্যে গোষ্ঠী কোন্দলের জেরে এই খুনকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয় সালারে। তবে পুরনো শত্রুতার বিবাদের জেরে এই খুন বলে মনে করছে পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
গতকালকে রাত্রে সাতটার সময় আমি মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের সঙ্গে একটা দলীয় বিষয় নিয়ে আমি সাক্ষাৎ করতে গেছিলাম। সেখানে বাই টেলিফোনে যাই, যে কিছু ক্রিকেট খেলতে যায় ওখানে, সেই খেলা যারা ষোলো সতেরো বছর বয়স এবং ছাত্র তারা খেলা করতে যায়, সেখানে মহারাজ এবং মেহেরাজ এবং আঙ্গুর শেখ, বান্ডুল শেখ, বিলাতি শেখ এবং ইদেল শেখ, আরও অনেকে গোটা কুড়ি পঁচিশ জন তারা ওদেরকে ওইখানটায় থ্রেট করে। সেখানটায় গ্রাম পঞ্চায়েতের আমার প্রাক্তন সদস্য জামশেদ, দলের জেনারেল সেক্রেটারি অঞ্চল কমিটির মহিম শেখ, মিঠু শেখ, অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, তিনি জিজ্ঞাসা করতে চাই যে তুমি একজন বয়স্ক মানুষ, সেখানে কি এমন ঘটনা ঘটিছে তাই তাদেরকে এরকম ধরনের তৃণমূল তাকে হুমকি দেওয়া হচ্ছে।
তা তখন তাদেরকে গালমন্দ করে, গালমন্দ করতে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেখানটায় আরও দু চারজন ছিল। তারপরে পুলিশ প্রশাসন আসে। পুলিশ প্রশাসনের জাস্ট পরে পরেই আমি কান্দি থেকে তখন এখানটায় পদার্পণ করি, প্রায় সাড়ে সাতটা সাতটা চল্লিশ এরকম নাগাদ হবে। শফিকুল বাবু বলে নাম, তিনি বললেন রবি ভাই আপনি একটু বিষয়টা দেখুন। আমি তাদেরকে রীতিমতো ঘুরিয়ে নিয়ে চলে আসি। সেখানটায় আমাদের সঙ্গে নুরজামাল শেখ এবং বুরহান শেখ, গ্যামা শেখ এরা ছিল। ওদেরকে অতিরিক্তভাবে শাবল করে নুরজামাল শেখের পা ভেঙে দেয়। নুরজামাল শেখটা হচ্ছে আমার বড় দাদা, এবং সেখানটায় মেহরাজরা এবং ওই আঙ্গুররা, এবং সেখানটায় নাকি বলে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মুস্তাফিজুর রহমান দু হাজার ষোলো সালে যে সন্ত্রাস করেছে সেই সন্ত্রাস আবার করতে বলেছে আমাদেরকে।
খুন করা হয়েছে এবং অভিযোগের আঙুল তুলেছেন ওই পঞ্চায়েতের প্রধান রবি- রবি শেখ আপনার নামে এবং আপনাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে, কি বলবেন?
ব্যাপার হচ্ছে, গতকাল সন্ধ্যাবেলায় ওদের গ্রামে একটা পূর্ব গ্রামে একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাকে কেন্দ্র করেই সেই ঘটনার এসেই আজ সকালে একটু ঝামেলা হয়েছে এবং সেই ঝামেলা হওয়ার পরিপ্রেক্ষিতে মারধর হয়েছে এবং একজন গত হয়েছেন। এই ব্যাপারটা সত্যিই খুব অনাকাঙ্ক্ষিত ব্যাপার এবং আমি যিনি গত হয়েছেন তার প্রতি সমব্যথী। এবার রবি শেখ কেন বলছেন না বলছেন, এটা হয়তো তার কোনো অভিসন্ধি থাকতে পারে। এটা একটা গ্রাম্য ব্যাপার, এখানে দলগত কোনো ব্যাপার নাই। ওই গ্রামটা সম্পূর্ণই আমাদের তৃণমূলের, অতএব কোনো ঘটনা ঘটেছে মানেই নয় যে তৃণমূলের সাথে তৃণমূলের হয়েছে। ওই গ্রামটা তালিপুর অঞ্চলগত অন্তর্গত পূর্বগ্রাম, ওখানে আমাদের প্রধান রবি শেখেরও বাড়ি, ওখানে আমাদের তৃণমূলের অঞ্চল সভাপতি মেহরাজ শেখেরও বাড়ি। তাহলে ওই গ্রামে একটা ঘটনা ঘটেছে মানেই নয় যে রবি শেখ ভার্সেস মেহরাজ হয়েছে। এই ঘটনাটা একদম গ্রাম্য ঘটনা ঘটেছে এবং তার জেরেই আজ সকালে যে ঘটনাটা ঘটেছে, পুলিশ তার নিরপেক্ষ তদন্ত করুক। সেই তদন্ত সাপেক্ষে যারা দোষী সাব্যস্ত হবে অবশ্যই প্রশাসন যদি ব্যবস্থা নেয় সে ব্যবস্থা আমরা মাথা পেতে নেব। যারা দোষী তাদেরকে গ্রেপ্তারের দাবি আমিও জানাচ্ছি।
বলছি, আপনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ এবং মেহরাজ শেখের বিরুদ্ধে অভিযোগ করেছে আপনি নাকি এই কাজ করা করিয়েছেন, এমনটা অভিযোগ করা হয়েছে।
এটা তো আমার কাজ হতে পারে না। আমরা রাজনৈতিক নেতৃত্ব দিই, আমরা সংগঠনের কাজ করি। কোনো ঘটনা ঘটে গিয়েছে আর কেউ বলে দিল যে আমি করা করেছি, এটা তো আমার পেশা নয় বা এটা আমার কর্ম নয়। আমরা সারাদিন সংগঠনের কাজ করি, তৃণমূলের দলের শ্রীবৃদ্ধি ঘটাই, দলীয় অনুশাসন মেনেই আমরা চলি। আমাদের সর্বময় নেত্রী এই ধরনের কোনো রকম আমাদেরকে কার্যকলাপ শেখায় না যে আমাদেরকে এই ধরনের কুরুচিকর কাজ করতে হবে। এটা একটা ঘটনা ঘটেছে, এই ঘটনার আমিও তীব্র নিন্দা করি। এই ধরনের ঘটনা মোটেই ঘটা উচিত নয়।
বলছি, আপনি একদিকে দলের ব্লক সভাপতি ওই ব্লকের এবং আহ, আহ, মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রয়েছেন মৎস্যের, সেহেতু আপনারই দলের প্রধান যে আপনার বিরুদ্ধে এমন অভিযোগ করছে, বিষয়টা কীভাবে দেখছেন?
প্রধান কেন আমার বিরুদ্ধে আঙুল তুলছেন না তুলছেন, অবশ্যই আমার দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমার সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার ডেভিড মহাশয়কে আমি জানিয়েছি, তিনিও বিষয়টা দেখছেন। এটা আমিও কোনোভাবে আশা করি না যে একটা প্রধান হঠাৎ করে এই রকমভাবে তার চিন্তাভাবনা পাল্টে যেতে পারে, যে দলের বিপক্ষে তার বিবৃতি, এটা তার পক্ষেও শোভা পায় না।
লোকসভা ভোটের আগে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে খুন, বিষয়টা কেমনভাবে দেখবেন এবং মানুষের কাছে কী প্রভাব পড়বে?
দেন আমি সর্বপ্রথম বারবার বলছি যে এটা কোনো দলীয় সংঘাত নয়। অতএব যেহেতু দলীয় সংঘাত নয়, এটা একটা গ্রাম্য বিবাদ, একটা গ্রামের দুটো দলের মধ্যে বিবাদ, এটা রাজনৈতিক কোনো ইস্যু নয়। অতএব রাজনীতিতে বা আগামী লোকসভায় এর কোনো প্রভাব পড়বে বলে আমি মনে করি না।